হ্যাকার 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 يا جماعة.
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা সিএস র্যাঙ্কে হ্যাকার পড়ে গিয়েছে। চলেন হ্যাকারের সাথে কী কী ঘটে, এমনকি এনিমির সাথে কী কী ঘটে আমরা দেখে আসি। সামনে যে এখানে দাঁড়ানোর পর দুই পাশ দিয়ে দুইটা এনিমি এসে আমার সাথে কী করে একটু আপনারাই দেখেন। ভাই, এনিমি মাত্র পিছিয়ে এনিমিটাই আমাকে মেরে দেয়। আমার টিমমেট হ্যাকারের খেলা দেখার জন্য নক হয়ে যায় গ্রেনেড মেরে। তখনই হ্যাকার এসে দেখেন খালি জুম করে হেডশট, জুম করে হেডশট, দেখছেন কি খেলা দেয়। হ্যাকার তো অনেকে কিল করলো, চলেন এবার আমি একটা কিল করি। হ্যাকার মাইট তো অনেকে দেখলেন, এবার না একটু আমার মাইটটা দেখেন। একটা, দুইটা, তিনটা, লাস্ট কিল।